ও মাই গড, গুরু শিষ্যের খেলা, অবাক হওয়ার কিছু নেই, ওয়াইট সবই বলছি। ইউরো দুই হাজার চব্বিশ ফুটবল খেলায় কোন দলগুলো কোয়ার্টার ফাইনালে উঠেছে এবং কোন দলের বিপরীতে কোন দল খেলবে, চলুন এক নজরে দেখা যাক। কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে ইংল্যান্ড, সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, তুর্কি, স্পেন, জার্মানি, পর্তুগাল এবং ফ্রান্স। এবং কোয়ার্টার ফাইনালে যার সাথে যার দেখা হচ্ছে। পাঁচই জুলাই রাত দশটায় স্পেনের মুখোমুখি হবে জার্মানি। ছয়ই জুলাই রাত দশটায় দেখা হবে ইংল্যান্ডের মুখোমুখি হবে সুইজারল্যান্ড। ছয়ই জুলাই রাত একটায় দেখা হবে গরু এবং শিষ্য, গুরু এবং শিষ্য মানে পর্তুগাল এবং ফ্রান্স। পর্তুগালের রোনালদো এবং ফ্রান্সের এমবাপ্পে। এমবাপ্পে ফলো করে রোনালদোকে, তাই বলা হয়েছে গুরু শিষ্যের খেলা। শুধু তাই নয়, অ্যাভেলেবেল ভিডিও রয়েছে এমবাপ্পে রোনালদোকে গুরু মানে এবং রোনালদোর যতগুলো স্কিল আছে সবগুলো স্কিল এমবাপ্পে কপি করে। সাতই জুলাই রাত একটায় দেখা হবে নেদারল্যান্ড এবং তুর্কি। এই হলো ইউরোর আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।